সবাইকে জানাই ঈদ মুবারক। দেশ ও বিদেশে যে যেখান থেকে দেখতেছেন ঈদটা অনেক ভালো যাইবে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো সুইডেনের ঈদের নমাজ কীভাবে করলাম, কোথায় গেলাম, কী করলাম না করলাম, সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আর যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন আর সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো ঈদের নমাজ হওয়ার কথা ছিল সেতরাতে, যারা কমেন্ট করছে যে ফুটবল মাঠের ওইটা ভিডিও দেওয়ার জন্য, আসলে নমাজ হয়েছে না, ক্যান্সেল হয়ে গেছে। আর আমরা নমাজ পড়ছি লিলিয়ন ম্যানে। তো ওইখানে বাংলাদেশ কেন্দ্রীয় আয়োজনে আর কি এখানে নমাজ হয়। আর এখানে আগের বারই এখানে নমাজ পড়ছে, নমাজ হয়েছে বা প্রায় সময় এখানে নমাজ হয়। ধরেন আবহাওয়া বা কিছু হলে এখানেই একে আমরা নমাজ পড়ি সাধারণত। অনেক জায়গায় হয়, এখানে আমি যাই বা অনেক মানুষ এখানে যায়। যেহেতু বাংলাদেশ, এখানে অনেক ধরেন পরিচিত মানুষ আছে, ফ্রেন্ড বন্ধু সব মিলে একে এখানে যায়, সবার কাছে, এর জন্যই একে এখানে। তো আপনার প্রশ্ন আসতে পারে যে সুইডেনে কি কুরবানি দেয়? হ্যাঁ, সুইডেনে কুরবানি দেওয়া যায়। অনেক জায়গা আছে, অনেক জিও আছে, ধরেন অনেক ধরেন Bangladeshi দোকান আছে যেগুলাতে আর কি আপনি টাকা দিয়ে দিয়ে ওরা জিও করে দেয়। তো ওইখানেও কুরবানি দেয়, অনেক মানুষ দেয়। সবচেয়ে উত্তম হলো যে বাংলাদেশে আপনার যদি কেউ থাকে ওর মাধ্যমে কুরবানি দেওয়াটা, কারণ এতে আমাদের দেশে গরিব দুঃখী মানুষরা জিও করবে। আর এখানে গরিব বলতে তো কিছু নাই, ধরেন আপনি একটা নাম বা দুইটা নাম দিলে ওইটা ধরেন আপনার নিজের বাসায় চলে আসা বা আত্মীয় স্বজন দুই চারজন, কিন্তু গরিবরা পায়। মেইন উদ্দেশ্য হলো কুরবানি দেওয়ার মেইন উদ্দেশ্য হলো গরিবরা পাইবে, গরিবরা খাইবে, এইটাই আর কি মেইন উদ্দেশ্য। তো ওইখানে যারা দেয়, ধরেন যাদের বাচ্চা আছে, ফ্যামিলি আছে, ধরেন বাচ্চাদের দেখানোর জন্য বা বাচ্চারা জানলো যে কুরবানি কি কি এইগুলো, এর জন্য দেওয়াও ঠিক আছে, বাচ্চারা জানবে। সুইডেনে কুরবানি দিলে প্রায় 4000 ক্রোনা চলে আসে, এরকম টাকা চলে আসে একটা নাম বা এরকম চলে আসে, কম বেশি এরকম টাকা চলে আসে। তো সাথে থাকবেন, ভিডিও সম্পূর্ণ দেখবেন। আর যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন আর দেখবেন আমরা কীভাবে নমাজ পড়ি বা কী করে না করি সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার বাসা থেকে ঈদের নমাজের জায়গায় যাইতে প্রায় 20 মিনিটের মতো লাগে। তো আমি ট্রেন ধরে ঈদের নমাজের জন্য রওনা দিতেছি। এইখান থেকে গিয়ে আমি লিলিয়ন ম্যান একটা স্টেশন আছে, ওইখান থেকে আরও 5 মিনিট সময় লাগে। তো বিভিন্ন জায়গায় হয়, এমন না যে শুধু এই জায়গাতে হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরেন বিভিন্ন দেশের মানুষ এই ঈদের নমাজ পড়ায় যে বিভিন্ন টাইমে হয়। তো এখানে টাইমটা ছিল 9টা থেকে 9টা বা 10টা, দুইটা টাইম ছিল। তো একটা মিস করলে একটা ধরা যায় এরকম। তো অনেক, আর এখানে বেশিরভাগ Bangladeshi মানুষ এখানে, যার জন্য এখানে যাওয়া। আর অনেক অনেক চলে আসে নমাজের জায়গায়। এখান থেকে একটু ভিতরে গেলে এটা ইনডোরে ওরা করছে, আবহাওয়ার কারণে ইনডোরে করা হয়েছে। আর তো নর্মালি খোলা মাঠে হয়, খোলা মাঠে করলে অনেক বড় হয়তো, এটা অনেক বড়োভাবে হয়তো, কিন্তু আবহাওয়ার কারণে ওইটা ইনডোরে এইরকম করা হয়েছে। আর এখানে অনেক মানুষ, অনেক জায়গা ধরেন পুরুষ মহিলারা বাচ্চারা সবাই এখানে নামাজ পড়তে পারে, আলাদা আলাদা জায়গা আছে। অনেক সুন্দর করে ওরা জিও করছে। আর এখানে প্রায় সব সময় হয় নমাজ ঈদের বা স্পোর্টসে হাল এইটাকে বলে। তো লিলেমেনে এইটা এইমাত্র ফার্স্ট যেটা জামাত ছিল ওইটা শেষ হয়েছে, আর সবাই বাইরে চলে যেতেছে যার যাই কাজে, বা অনেকে ধরেন কাজ আছে এর জন্য আগে 9টা জামাত ধরে 9টা জামাত ধরে ওইটা সবাই কাজে চলে যাইতেছে। আর এখানে কাছে আছে এর জন্য এটা আমরা সবাই প্রিপারেশন নিতে করতেছি। আর এইরকম জায়গা অনেক বড় একটা জায়গাতে ওরা আয়োজন করছে। তো বাচ্চারা খেলাধুলা করতেছে, বাচ্চাদের জন্য খেলার জায়গা আছে, অনেক অনেক খুশি করতেছে ওরা। ও পাশে মহিলাদের জন্য স্থান আছে আলাদা করে, ওরা একসাথে মহিলা পুরুষ একসাথে নামাজ পড়তেছে। আর বাচ্চাদের জন্য কিছু জুস, এবারে কিছু খাবার রাখছে তো বাচ্চাদের জন্য আর কি। ওইটা সম্পূর্ণ আয়োজন করছে যে বাংলাদেশ কেন্দ্রীয় মসজিদ। ও ভাবছিল যে আমি ওর ছবি তুলতেছি, আসলে ছবি তুলতেছি না, ভিডিও করতেছি। জায়গাটা অনেক বড়, সবার ভিডিও, কারণ বাচ্চারা আছে মহিলা আছে, এর জন্য সবার ভিডিও করা যায় না বা জিও করা যায় না, একটু জিও করতে হয়। তো এই জায়গাটা অনেক বড়, অনেক মানুষ জায়গা হয়। তো দুই জামাত হওয়ার কারণে মানুষ অনেক কম দেখা যাইতেছে, কিন্তু আগে জামাতে মানুষ ছিল বেশি, এখন একটু কমে গেছে।
10 দিনকে আল্লাহ রাব্বুল আলামিন ওই ভাষা বলেছেন, এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব বছরের। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ আলাইহি বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বছরের বাকি সব দিনের মধ্যে জিলহজ মাসের এই 10টি দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি প্রিয়, এবং রাতের মধ্যে রমজানের শেষ 10 দিনের রাত, মানে শেষ 10 দিনের রাতগুলো আল্লাহ রাব্বুল, বিশেষ করে বেজোড় রাতগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ। এবং আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এক হাদিসের মধ্যে এসেছে আহাব্বুল আমাল আহাব্বুল আইয়াম, আল্লাহ রাসূল আর হাদিসের মধ্যে এসেছে আফদালুল আইয়াম। যত রকমের দিনগুলো আছে, যারা আরবি ভাষা জানেন এটাকে বলা হয় ইসমে ফাইল মুবালাগা। আরবি ভাষায় কোনো জিনিসের সুপারলেটিভ বোঝানোর জন্য, বেস্ট বোঝানোর জন্য অন্তঃসারশূন্য যদি না হয়, এবং the fact is আমি যদি ইলম ছাড়া যদি ইবাদত যদি করতে যাই, সেই ইলমের ইবাদতের মধ্যে কোনো অন্তঃসার, মানে আপনি কোনো নিটনেস সাবস্টেন্স আপনি ফিল করবেন না। এই জন্য ইমাম বুখারী রাহিমাহুল্লাহ আলাইহি বলেছেন আল ইলমু ক্বাবলা আল কাওলি ওয়াল আমাল। আমল মানুষকে বলা এবং প্র্যাকটিস করার আগে বড় জিনিস হচ্ছে ইলম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।
এটা ছিল আর কি এখানে ট্রাম, আগে যাইতে সময় ওইটা ভিডিও করতে পারি নাই, তো আপনাদের সাথে শেয়ার করলাম। এটা অনেক সুন্দর জায়গা, আপনারা দেখতে পারবেন যে ট্রেন স্টেশন থেকে ঠিক একটু ভিতরে গেলেই ওইটা নমাজের স্থান। হয়তো এই বছর না, নেক্সট ইয়ার হয়তো আপনার কাজে আসতে পারে। আপনি যদি ইউটিউবে দেখেন বা ভিডিও দেখেন তো আপনার কাজে আসতে পারে। আশা কাছে চলে আসি। আর আপনারা যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন, কেমন লাগছে ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ।
আর দোয়া করি সবার ঈদ যেন ভালো যায়, সুন্দর যায়, আর সবাই যেন আনন্দ করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ।